নমস্কার বন্ধুরা, যা হাঁসফাঁস করা গরম পড়েছে তাতে পেট ঠান্ডাও থাকবে, আবার সুস্বাদুও খেতে হবে। তো আপনারা দেখুন আমি কি করে বানাচ্ছি আজকের আমার লাউ ঘন্ট। তো প্রথমে আমি একটা বড় বাজার থেকে লাউ এনেছিল, ভেবেছিলাম আপনার সাথে শেয়ার করব কেমন করে আজকে আমি বানাচ্ছি। প্রথমে আমি কেটে নেব, তারপরে কেটে নিয়ে পিস পিস করে কাটার পরে আমি চিংড়ি মাছ কটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে। চিংড়ি মাছগুলো বড় ছিল না, একটু ছোটো সাইজের, ওইগুলো আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ একটু বাছতে টাইম লাগে, তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়ে প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ভাজলে বেশ লাল লাল লাগে বেশ, আর এগুলো ছোটো চিংড়ির একটু টেস্টিও খুব বেশি। তো আমি চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। একে একে সবটা তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা আমি ফোড়ন দেব। তো তেলটা যখন হয়ে আসবে, লঙ্কাগুলো হালকা করে যেই ভাজা হয়ে যাবে, শুকনো লঙ্কার না একটা গন্ধ আসে খুব সুন্দর, তো ওই জন্য শুকনো লঙ্কাটা আমি দুটো ভেজে নিলাম। যে হালকা করে ভাজা হয়ে গেছে, একটা কুচানো টমেটো আমি দিয়ে দেব। এবার টমেটোকে আমি হালকা করে নাড়তে থাকবো। একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে, একটু নরম যখন হয়ে যাবে, তখন ওটাতে আমি আমার যে কুচানো লাউগুলো আছে ওই লাউগুলো আমি দিয়ে দেব। আরামসে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি, যা প্লেটে লেগে আছে সবটা আমি তুলে দিয়ে দিচ্ছি। লাউ স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, আর এখন গরম পড়েছে, খাওয়াও ভীষণ ভালো। তারপর আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার আমি নাড়তে লাগলাম। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আবার ভালো করে নুনটাকে পুরো লাউটার সাথে মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আমি ঢাকা খুলে এবার মশলা দিয়ে দিলাম একটু আদা বাটা, জিরে বাটা, একটু গরম মশলা, কারণ লাউ তো একটু সুস্বাদু করার দরকার, তাও পেট ঠান্ডায় রাখে আমাদের। যাই আপনি মশলা দিন, ওর গুণটাও আমাদেরকে দেবেই। আবার একবার ঢাকা দিয়ে দিলাম যাতে একটু নরম হয়ে যায়। তারপরে আমার চিংড়ি মাছগুলো ভাজা ছিল, সেগুলো আমি একে একে দিয়ে দিলাম। আমি আবার নাড়তে শুরু করলাম।
ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ চিংড়ি মাছের না খুব সুন্দর টেস্ট আছে, ওটা যেন পুরো লাউটার মধ্যে ঢুকে যায়। তারপরে আমার একদম সুন্দর রেডি হয়ে গেছে লাউ চিংড়ি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর আপনারাও এই গরমের দিনে চিংড়ি ছাড়াও খেতে পারেন বড়ি দিয়ে, বা চিংড়ি মাছটা দিয়েও খেতে পারেন, একটু টেস্ট লাগবে। তো আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকবেন।